নমস্কার বন্ধুরা, প্রায় 7 বছর পরে রাজ্যে প্যারাটিচার নিয়োগে আইনি জট কাটল। রাজ্যের আপার প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক হিসাবে নিয়োগের ক্ষেত্রে 10% আসন প্যারাটিচারদের জন্য বরাদ্দ রাখায় সরকারের 2016 সালের বিজ্ঞপ্তিকে মান্যতা দিল হাইকোর্ট। বিচারপতি মৌসুমী ভট্টাচার্য তার রায়ে বলেন, প্যারাটিচার বা পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষণ সরকারের নীতিগত সিদ্ধান্ত, এতে হস্তক্ষেপ করবে না আদালত। পাশাপাশি প্যারাটিচার নিয়োগ তাদের কাজের ধরন থেকে শুরু করে কাজের গুরুত্ব সবটাই অন্যদের থেকে আলাদা। তাই 2017 সাল থেকে স্পেশাল এডুকেটর, সম্প্রসারক, সম্প্রসারিকা, মুখ্য সহায়ক ও সহায়িকাদের দায়ের করা সব মামলা খারিজ করে দেয় হাইকোর্ট। একই সঙ্গে বিচারপতি ভট্টাচার্য প্যারাটিচারদের নিয়োগের ক্ষেত্রে হাইকোর্টের স্থগিতাদেশও প্রত্যাহার করে নিয়েছেন। বাম আমলে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে 50,000-এরও বেশি পার্শ্ব শিক্ষক কর্মরত ছিলেন, কিন্তু অবসর ও অন্যত্র চাকরি পাওয়ার কারণে সেই সংখ্যা কমতে কমতে এখন 42,000-এ ঠেকেছে। যদিও সিঙ্গেল বেঞ্চের এই নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়ার ব্যাপারে আইনজীবীদের সঙ্গে আলোচনা করছেন অন্য পক্ষ। আদালতের বক্তব্য, প্যারাটিচারদের এই সংরক্ষণের আওতায় ঢোকার জন্য মামলা দায়ের করা সর্বশিক্ষা মিশনের অন্তর্গত স্পেশাল এডুকেটর, সম্প্রসারক, সম্প্রসারিকা সহ অন্যান্য সমগোত্রীয় এমন কোনো নথি দিতে পারেনি। যদিও মামলাকারীরা রাজ্যের ওই বিজ্ঞপ্তি খারিজ এবং ওই সংরক্ষণের আওতায় তাদের যুক্ত করার দাবিতে আদালতে গিয়েছিলেন। মামলাকারীদের যুক্তি, সর্বশিক্ষা মিশন প্রকল্পের সঙ্গে তারাও যুক্ত, তাই এই অধিকার তাদেরও প্রাপ্য। যদিও প্যারাটিচারদের তরফে আইনজীবী সৌমিক প্রামাণিকের যুক্তি, প্যারাটিচারদের নিয়োগ হয় জেলা প্রজেক্ট অফিসারের মাধ্যমে, ফলে তাদের নিয়োগে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ কম। এদের প্রতিদিন ক্লাস করাতে হয়, তাদের পরীক্ষা ও খাতা দেখার মতো কাজেও ব্যবহার করা হয়। সেই সংক্রান্ত নথিও আইনজীবীদের আদালতে তুলে দেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, প্যারাটিচার যে এই 10% রিজার্ভেশনের যে ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্টে, তার পরিপ্রেক্ষিতে কি এবার যারা সম্প্রসারক সম্প্রসারিকা রয়েছেন তারা কি এবার ডিভিশন বেঞ্চে যাবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের কি মনে হয়, এই আপার প্রাইমারিতে 10% রিজার্ভেশনের বিষয়ে যারা স্পেশাল এডুকেটর, সম্প্রসারক, সম্প্রসারিকা, মুখ্য সহায়ক বা মুখ্য সহায়িকাদেরও কি যুক্ত করা উচিত, নাকি এখানে শুধু প্যারাটিচারদেরই থাকা উচিত রিজার্ভেশনে? সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।